আমি একটা জিনিস বলি, আপনার সবসময় খেয়াল করতে হবে অন্যায়ের প্রতিবাদ করা, এটা কিন্তু ইসলাম এবং যে কোনো ধর্মের একটা মৌলিক নিয়ম। অন্যায়ের প্রতিবাদ, অন্যায় দেখলে প্রতিবাদ, এটা করতে হবে যে যতটুকু পারে, এবং ন্যায়ের পিছনে দাঁড়াইতে হবে। অন্যায়ের প্রতিবাদ, ন্যায়ের পিছনে দাঁড়াইতে হবে, এবং এইটা আল্লাহ খুব পছন্দ করে। এই যে মুসলমানরা যে সারা পৃথিবীতে নির্যাতিত হয়েছে, এটার একটা বড় কারণ তাদের অনেকের হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার যে বৈশিষ্ট্য সেটা নাই, এবং তার মধ্যে সততার ঘাটতি, এটা স্বীকার করতে হবে। এই কারণে তো আমাদের এই অধপতন হয়েছে। এবং খেয়াল রাখবেন যে মানে আপনার হওয়ার কথা ছিল সবচেয়ে উন্নত চরিত্রের অধিকারী, সবচেয়ে সব দিক দিয়ে ভালো চরিত্রের, ভালো বৈশিষ্ট্য, কিন্তু সেটার উল্টো আমাদের মধ্যে চলে আসছে। দেখা যাচ্ছে চুরি, বাটপারি, ধান্দাবাজি এবং পলিটিক্যাল সিস্টেমের মধ্যে এটা আমাদের করেছে। তো এইটা থেকে আমাদের প্রত্যেককে বলবো যে এটা থেকে বের হওয়ার জন্য একতাবদ্ধ হওয়া, এবং দেশের মানুষজন এক হইলে কি করতে পারে সেটা সবাইকে জানাই দেওয়া। আমরা কোনো পার্টির এজেন্ট না, কোনো পার্টির এজেন্ট আমরা কেউ হব না। আমরা দেশের এজেন্ট হব, দেশ রক্ষা করব এবং দেশের পক্ষে যে কাজ করবে, দেশকে যে সামনে নিয়ে যাবে তার সাথে আমরা থাকবো। এই জিনিসটা আপনি করেন, বিশ্বাস করেন আপনার গেম চেঞ্জ হয়ে যাবে।